সালটা 1983। ভারত সরকারের মেরিন আর্কিওলজি ডিপার্টমেন্টের 11 জন রহস্য রোমাঞ্চপ্রিয় অফিসার পৌঁছে যান আরব সাগরের অক্টোপাস ঘেরা একটি ভয়ানক অঞ্চলে। প্রতি পদে জীবনের ঝুঁকি, মৃত্যুর হাতছানি, এইসবকে অতিক্রম করে তারা আবিষ্কার করেন এক প্রাচীন নগরী। এখান থেকে তারা পুঁতির মালা, হাঁড়ি, পাতিল, বিরাট বিরাট সব দালানের টুকরো সংগ্রহ করে আনেন। C14 বা কার্বন ডেটিং টেস্টের পরে জানা যায় প্রতিটি আর্টিফ্যাক্ট বা পুরাবস্তুর বয়স কম বেশি 9000 বছর। এখান থেকে সংগৃহীত পুরাবস্তুগুলি 9000 বছরের পুরাতন। এই নগরীর বয়স মহাভারতের সময়কার। বিভিন্ন তথ্য উপাত্ত থেকে জানা যায় এটি বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের তৈরি দ্বারকা নগরী। এখন প্রশ্ন জাগে, কৃষ্ণ কেন দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন, আর কেনই বা তা আরব সাগরের সমুদ্রগর্ভে তলিয়ে গেল? সবটাই শোনাবো আজ, শেষ পর্যন্ত দেখতে থাকুন। Dr. BANGAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হিন্দু ধর্মের চার ধামের মধ্যে একটি দ্বারকা। এটি বর্তমানে গুজরাটের জামনগর জেলায় গোমতী নদীর তীরে অবস্থিত। পৌরাণিক নগরী দ্বারকার কথা প্রাচীন ভারত ও হিন্দু ধর্মের অন্যতম প্রধান মহাকাব্য মহাভারত সহ ভাগবত, গীতা, স্কন্দপুরাণ, বিষ্ণুপুরাণ, হরিবংশ ইত্যাদি গ্রন্থে উল্লেখ রয়েছে। হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনী অনুসারে দ্বারকা হল সেই প্রাচীন শহর যেখানে বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ একসময় বাস করতেন। বিভিন্ন সূত্র থেকে শ্রীকৃষ্ণ বর্তমান ভারতের দিল্লির দক্ষিণে অবস্থিত উত্তরপ্রদেশের মথুরায় জন্মগ্রহণ করেছিলেন বলে জানা যায়। কৃষ্ণের মামা কংস ছিলেন তৎকালীন মথুরার অত্যাচারী রাজা। এই অত্যাচারী রাজাকে বধ করেছিলেন স্বয়ং ভগবান কৃষ্ণ। এই খবর শুনে কংসের শ্বশুর মগধের রাজা জরাসন্ধ রেগে যান ও এর প্রতিশোধ নেওয়ার জন্য মথুরা আক্রমণ করেন। কিন্তু 18 বার মথুরা আক্রমণের পরেও জরাসন্ধ মথুরা জয় করতে পারেননি। তবে জরাসন্ধের এই 18 বার আক্রমণে মথুরার অধিবাসী যাদবরা দুর্বল হয়ে পড়ে। কৃষ্ণ যখন বুঝতে পারেন জরাসন্ধ আর একবার আক্রমণ করলে তাঁরা আর তা প্রতিরোধ করতে পারবেন না, তখন তিনি তার প্রজাদের নিয়ে মথুরা ত্যাগ করবার সিদ্ধান্ত গ্রহণ করেন।
মথুরা ত্যাগের পর কৃষ্ণ নতুন এক শহর প্রতিষ্ঠার কথা ভাবেন। এক্ষেত্রে দুটি ভিন্ন কাহিনী প্রচলিত রয়েছে। প্রথমটির মতে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়ে চড়ে ভারতের উত্তর পশ্চিমে সৌরাষ্ট্রে আসেন এবং সেখানে দ্বারকা নগরী প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় কাহিনী অনুসারে আমরা জানতে পারি, নতুন এই শহর প্রতিষ্ঠার জন্য শ্রীকৃষ্ণ নির্মাণের দেবতা বিশ্বকর্মার সাহায্য নেন। বিশ্বকর্মা কৃষ্ণকে জানান, যদি সমুদ্রের দেবতা সমুদ্রদেব তাদেরকে কিছু জমি দান করেন, শুধুমাত্র তবেই এই কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হবে। কৃষ্ণ তখন সমুদ্রদেবের পুজো করেন এবং সমুদ্রদেব কৃষ্ণের পুজোয় খুশি হয়ে তাকে 12 যোজন অর্থাৎ 773 বর্গ কিলোমিটার জমি দান করেন। জমি পাওয়ার পর বিশ্বকর্মা সেখানে দ্বারকা নগরী নির্মাণ করেন। মহাভারত অনুযায়ী দ্বারকা ছিল শ্রীকৃষ্ণ তথা যদুবংশীয়দের বা যাদবদের রাজধানী। খুব ভালোভাবে পরিকল্পনা করে দ্বারকা নগরী নির্মাণ করা হয়েছিল। পুরো শহরটি মোট 6টি ভাগে বিভক্ত ছিল। আবাসিক ও বাণিজ্যিক এলাকা, চওড়া রাস্তা, নগর চত্বর, সোনা রূপা ও দামি দামি পাথর দিয়ে নির্মিত বিশাল বিশাল প্রাসাদ, জনগণের সুযোগ সুবিধার জন্য নানান রকমের ব্যবস্থা সহ নানান বাগান, লেক ইত্যাদি নিয়ে গড়ে উঠেছিল দ্বারকা নগরী। প্রায় 7 লক্ষ ছোট বড় প্রাসাদ ছিল এই নগরীতে। এখানে ছিল সুধর্ম সভা নামের এক বিশাল হলঘর, যেখানে নানা ধরনের আলোচনা সভা অনুষ্ঠিত হতো। গোটা নগরীটি ছিল জলবেষ্টিত। এটি ছিল মূলত একটি দ্বীপ নগর। চারপাশে বেষ্টিত জলরাশি দ্বারকাকে শত্রুর হাত থেকে রক্ষা করত। দ্বারকা নগরী ছিল দুভাগে বিভক্ত, একটি মূল দ্বারকা নগরী ও অন্যটি দ্বীপ দ্বারকা, যা মূলত বেট দ্বারকা নামেই বেশি পরিচিত ছিল। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, এই দুই দ্বারকার মাঝে ছিল অগভীর সমুদ্র। মূল অংশের সাথে দ্বীপ শহরটি নানা ব্রিজ ও বন্দর দিয়ে যুক্ত ছিল। জোয়ারের সময় মূল দ্বারকা থেকে দ্বীপ দ্বারকা বিচ্ছিন্ন হয়ে যেত, আবার ভাটার সময় যুক্ত হয়ে যেত এই দুটি। কিন্তু ভগবান কৃষ্ণের তৈরি দ্বারকা নগরী আরব সাগরের সমুদ্রগর্ভে এমনভাবে তলিয়ে গেল কেন? এই প্রশ্নের তিনটি উত্তর পাওয়া যায়। প্রথম কারণ গান্ধারীর অভিশাপ, দ্বিতীয় কারণ কলিযুগের শুরু, তৃতীয় কারণ প্রাকৃতিক বিপর্যয়। আমরা এবার প্রথম কারণ গান্ধারীর অভিশাপ প্রসঙ্গে আসি। কুরুক্ষেত্রের মাত্র 18 দিনের যুদ্ধে রাজমাতা গান্ধারী তার শতপুত্রকে হারিয়ে শোকে দুঃখে প্রায় পাগলিনী হয়ে গিয়েছিলেন।
তখন গান্ধারী কৃষ্ণকে জিজ্ঞাসা করেন, যুদ্ধের ফলাফল কি হতে চলেছে তা জানা সত্ত্বেও তিনি কেন কুরুক্ষেত্রের ব্যাপক ধ্বংসযজ্ঞ এড়াতে কোনো চেষ্টা করেননি। গান্ধারী কৃষ্ণকে সরাসরি দায়ী করেন তার শতপুত্রের মৃত্যুর জন্য। নিঃসন্তান গান্ধারী প্রশ্ন করেন, কেন তার এতদিনের ধর্মনিষ্ঠার এই পুরস্কার হবে, যে কারণে তিনি কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যে প্রকারে আমার বংশ বিনাশ হয়েছে সেই প্রকারে তোমার চোখের সামনে তোমার যাদব বংশের বিনাশ হবে। পশুর মতো সমস্ত যাদব একে অপরের রক্ত পান করবে, আর বাছুরের মতো সমস্ত যাদব বালক কাঁদবে, ওদের অশ্রু মুছিয়ে দেওয়ার মতো কেউ থাকবে না। যেভাবে আমার নগরী দুঃখে নিমজ্জিত, সেভাবেই তোমার নগরীও সমুদ্রে নিমজ্জিত হবে। সমস্ত নগরের স্বর্ণভবন সমুদ্রের গর্ভে নিমজ্জিত হবে, আর তুমি কোনো জঙ্গলে একলা আসক্ত এক বৃদ্ধ পশুর মতো এক ব্যাধের হাতে তীরবিদ্ধ হয়ে মারা যাবে। গান্ধারীর এই অভিশাপ শোনার পর নিজের রাজ্য দ্বারকায় ফিরে যান কৃষ্ণ। পুত্র শাম্ব ও স্ত্রী রুক্মিণীকে নিয়ে সুখে বাস করেন 35 বছর। সমগ্র যাদব এমন শান্তিময় সুখে বসবাস করতে করতে তারা ভালোবাসা, মানবিকতা, নিয়ম শৃঙ্খলা ও আদর্শ সব ভুলে যান। রাজমাতা গান্ধারীর অভিশাপের দিন যত এগিয়ে আসতে থাকে, দ্বারকায় তত অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। একদিন সপ্তঋষি দ্বারকায় আসেন কৃষ্ণ ও বলরামের সঙ্গে দেখা করতে। কৃষ্ণের ছেলে শাম্ব এবং তার বন্ধুরা ঋষিদের সাথে একটু মজা করতে চায়। শাম্ব গর্ভবতী নারীর সাজে পেটে লোহার টুকরো বেঁধে সপ্তঋষির সামনে আসেন। তখন ঋষিগণ তাদের দৈব ক্ষমতার মাধ্যমে গর্ভের সন্তান মেয়ে না ছেলে জানার চেষ্টা করেন। পুরো ব্যাপারটা বুঝতে পেরে ঋষিগণ শাম্বকে অভিশাপ দেন যে তোমার শরীরে যা বাধা আছে তা এই যাদব বংশের ধ্বংসের কারণ হবে। ঠিক এর পরের দিনই শাম্বর পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয় এবং শয্যাশায়ী হয়ে পড়েন। শাম্বর অসুস্থতার কথা শুনে কৃষ্ণ ও বলরাম তাকে দেখতে আসেন। তখন সপ্তর্ষির অভিশাপ সম্পর্কে জানতে পারেন তারা এবং লোহার টুকরোটিও দেখতে পান শাম্বর পাশে। লোহার টুকরো গুঁড়ো করে প্রভাস নদীর জলে ভাসিয়ে দেওয়ার নির্দেশ দেন তখন।
কিন্তু সবটা গুঁড়ো করলেও তার মধ্যে এক টুকরো লোহা থেকে যায়। লোহার গুঁড়ো প্রভাস নদীতে ভাসিয়ে দিলেও সে এক টুকরো লোহা একটা মাছ গিলে ফেলে। সেই মাছ আবার স্থানীয় এক মৎস্যজীবীর জালে ধরা পড়ে। জেলে সেই মাছের পেটে একটি লোহার টুকরো খুঁজে পান এবং তা দিয়ে একটি তীর তৈরি করেন। অন্যদিকে প্রভাস নদীর তীরে যাদব বংশীয়রা একদিন গান বাজনা ও খাবার দাবারের জন্য একত্রিত হন। সকলে প্রচুর মদ্যপান করে নিজেদের মধ্যে গোলমালে জড়িয়ে পড়েন। গোলমাল থেকে হাতাহাতি, হাতাহাতি থেকে শুরু হয় ভয়ানক যুদ্ধ। ওই লোহার যে টুকরো গুঁড়ো করে নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল তা পাড়ে জমে কুশ জাতীয় এক ধরনের ঘাস জন্ম নেয়। বলা হয়ে থাকে এই ঘাস নাকি কুশি। এই ঘাসের ফলক দিয়েই পরস্পর পরস্পরকে আক্রমণ করেন যাদবরা, আর একে একে প্রত্যেকের মৃত্যু হতে থাকে। সত্যি হয় গান্ধারীর অভিশাপ। যাদব রাজবংশ শেষ হয়ে যাওয়ার পর শোকে দুঃখে একলা অসহায় হয়ে একটি গাছের ডালে বসেছিলেন শ্রীকৃষ্ণ। তখন তার লাল পা দেখে এক ব্যাধ হরিণ ভেবে তীর ছোড়েন। আসলে এই তীরটি তৈরি করা হয়েছিল সেই লোহার টুকরো দিয়ে। শিকারীর হাতে তীরবিদ্ধ হয়ে মৃত্যু হয় শ্রীকৃষ্ণের। এরপরেই দ্বারকা নগরী সমুদ্র গর্ভে তলিয়ে যায়। দ্বিতীয় কারণ অনুযায়ী 3101 খ্রিস্টপূর্বাব্দে ভগবান শ্রীকৃষ্ণের 125 বছর বয়সে মৃত্যু ঘটে। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে পৃথিবীতে কলিযুগের সূচনা ঘটে, আর এ কারণেই কৃষ্ণের দ্বারকা নগরী সমুদ্রগর্ভে নিমজ্জিত হয়ে যায়। তৃতীয় কারণ অনুযায়ী একসময় আরব সাগরে প্রচণ্ড সুনামির ফলে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীটি সমুদ্রগর্ভে সম্পূর্ণরূপে নিমজ্জিত হয়ে যায়।